দর্শক, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা হাজির হয়েছি সেই বিখ্যাত মালবেরী নিয়ে। তুরস্কের জাত এটা, তুর্কি মালবেরী নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে থোকায় থোকায় মালবেরী ফল ধরে আছে। এটা অত্যন্ত সুস্বাদু একটি ফল। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা এবং পাকা উভয় ফলই রয়েছে গাছে। আপনারা যেটা এই যে কালো দেখতে পাচ্ছেন, এটা কালোটা হলো সবথেকে পরিপক্ক একটি জাত, মানে পরিপক্ক ফল। বাকিগুলো এখনো পরিপক্ক হয়নি। এই কালো হলে প্রসাদটা চলে আসবে এবং লালটা হলো টক মিষ্টি স্বাদের। এবং যে কালো দেখছেন যে আস্তে আস্তে কালো হওয়া শুরু করছে, এটা পুরোপুরি মিষ্টি একটা ফল, অসাধারণ একটা স্বাদ, একটু আঁশ জাতীয় ফল, দারুণ একটা কম্বিনেশন। আপনারা দেখতে পাচ্ছেন গাছটা ছোট্ট একটা পলি ব্যাগে লাগানো। অত্যাধিক ফল হয়েছে গাছটাতে, একেবারে গাছের সমস্ত জায়গাতে ফল। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচা পাকা সব ধরনের ফল গাছে ঝুলে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো সাইজে অনেক বড় হয়ে থাকছে, বেশ বড় সাইজ। এই যে আঙুলের থেকে বড়। এটা তুর্কি জাত। তুর্কি জাতটা সাধারণত সব থেকে বড় হয়ে থাকে। দর্শক, আমার চ্যানেলে আপনারা যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন বিভিন্ন ফল, দেশি বিদেশি ফল সম্পর্কে এবং কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফল ধরেছে, এই অগণিত ফল, ছোট্ট একটি গাছে অগণিত ফল, অনেক ফল দেখা যাচ্ছে একটি গাছে। এই যে ডালে ডালে ফল, পাতায় পাতায় ফল, ছোট্ট একটি গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা আপনাকে দেখাই, আপনাদেরকে দেখাই। এই যে কতগুলো ফল ধরে আছে। এটা দেখতে যেমন দারুণ, এটা স্বাদ তার থেকে আরো বেশি দারুণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে থোকায় থোকায় ধরে আছে ফল, অসাধারণ বেয়ারিং। তারা যারা ছাদ বাগানি তারা অবশ্যই আপনারা ছাদে এই জাতটা সংযুক্ত করতে পারেন, এই ফলটা সংযুক্ত করতে পারেন, মালবেরী। দেখুন কি পরিমাণে ফল, ফল আর ফল, ফলে ভরা, ফলে পরিপূর্ণ। এই যে এটা পাকার কাছাকাছি পর্যায়ে গেছে। আপনাদেরকে একটা আমরা হারভেস্ট করে দেখাই এটা আসলে কেমন। এটা পরিপক্ক একটা ফল নেই। এই যে এখানে এই ফলটা পেকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ফলটা আমরা পারলাম। এটাতে আপনারা দেখবেন যে অত্যন্ত আয়রন সমৃদ্ধ একটা ফল। দেখছেন যে একটু হালকা চাপ দিতেই রস বেরিয়ে আসছে। এটা প্রচুর আয়রন সমৃদ্ধ এবং ভিটামিন ভিটামিন সি সমৃদ্ধ ফল। এটা খেতে অনেক সুস্বাদু। আপনারা রোজা রমজান মাসে এটা দিয়ে জুস তৈরি করে খেতে পারেন। এটা বিভিন্ন সুপার শপে পাওয়া যায়।
বাজারে সাধারণত চার থেকে আটশো টাকা দরে এই ফলটা আমরা পেয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ছোট এই গাছটার বয়স খুব বেশি না, মাত্র সাত থেকে আট মাস হতে পারে। সাত থেকে আট মাস বয়সের একটা গাছে এই যে থোকায় থোকায় ফল ধরে আছে, এটা দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। এই যে প্রচুর বেয়ারিং, অসাধারণ চোখ ধাঁধানো ফল, অনেক সুন্দর সুস্বাদু খেতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট সাইজের ফল পেরেছি, এটা থেকে বা অনেক বড়, এই ছোটটা পেকে আছে আর কি, এবং বাকিগুলা পাকেনি বলে আর হারভেস্ট করলাম না। দর্শক, প্রত্যেকটা ডালে ডালে পাতায় পাতায় ফল ধরে আছে, দেখুন কত সুন্দর দেখতে। দর্শক, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন কৃষি বিষয়ক বিদেশি বিদেশি ফলের রিভিউ বা গাছ সম্পন্ন সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলের উপর চোখ রাখবেন। এবং আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে কৃষি বিষয়ক বা ফল বিষয়ক, তাহলে অবশ্যই মেসেজ দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও ধারণ করার চেষ্টা করব, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আসলে দেখালে শেষ হবে না, দেখতেও ভালো লাগে ফলটা। এই জন্য আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক, আপনাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন এখানে কতগুলো ধরে আছে একটা থোকায়, অগণিত ফল, দুই থেকে তিনশো ফল ছিল এই ছোট্ট একটি গাছে। ভিডিও করতে যে একটা ফল পড়ে গেল দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এখনো অপরিপক্ক, এখনো ঠিক মতো পাকেনি, তারপর অনেক সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফল আর ফল, ফলের সমারোহ, তুর্কি মালবেরিতে বাজিমাত, ছাদ বাগানের অত্যন্ত সেরা একটি জাত হবে আশা করছি। এটা যারা ছাদ বাগানে আপনারা তারা এই জাতটি সংযোজন করবেন এবং অবশ্যই ছাদে লাগাবেন, অসাধারণ ফল। দর্শক, আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।